হরে কৃষ্ণ। ভগবানের সব থেকে প্রিয় মাস হচ্ছে দামোদর মাস। তো দু হাজার চব্বিশ সালে সেই দামোদর মাস কবে শুরু হচ্ছে এবং এই কার্তিক মাস অথবা দামোদর মাস কিভাবে পালন করতে হবে, এই মাসে কি কি করা যাবে, কি কি করা উচিত নয়, পাশাপাশি যারা দামোদর ব্রত করবেন সেই দামোদর ব্রতের সংকল্প মন্ত্র কি, বিধি মন্ত্র কি, সেই সকল প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই দামোদর মাস প্রসঙ্গে জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে দামোদর ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে যে তিনটি মাস, দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাস সব থেকে গুরুত্বপূর্ণ সনাতন ধর্মে, কার্তিক মাস, বৈশাখ মাস এবং মাঘ মাস। এই তিনটা মাসের আলাদা গুরুত্ব রয়েছে। তার মধ্যেও ভগবানের সব থেকে প্রিয় মাস হচ্ছে এই দামোদর মাস, যে মাসে স্বয়ং মা যশোদা ভগবানকে রজ্জু দ্বারা মানে বন্ধন করেছিল। সেজন্য এই দামোদর মাসের একটা আলাদা গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, শাস্ত্রে পাওয়া যায় যে অন্য মাসে আপনি ধর্ম কাজ করলে, একটা ধর্ম করলে যে পুণ্য পাওয়া যায়, এই দামোদর মাসে সেই ধর্ম কাজ করলে তার সহস্র গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। এটা একটা হচ্ছে বিশেষ অফার বলা যায়। ঠিক যেরকম সিম কোম্পানি বিশেষ অফার দেয় যে এই পুজোর সময় এত টাকা মোবাইলে রিচার্জ করুন, এত জিবি ফ্রি পাবেন, তো তেমনি ভগবানও তেমনি কিছু অফার দিয়ে থাকে শুভ সময়ে। দামোদর মাস হচ্ছে তেমনি একটা বিষয়। এই দামোদর মাসে যে কোনো ধর্মানুষ্ঠান করেন না কেন এর বিশেষ ফল প্রদান করে থাকে। সেজন্য সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই দামোদর মাস। শুধু তাই নয়, ভগবানও নিজে বলেছেন এই দামোদর মাস আমার অত্যন্ত প্রিয়। অনেক শাস্ত্রের কাহিনী পাওয়া যায়। তবে মূলত এই যে দামোদর মাসকে এবার কার্তিক মাস বলা হয়, সাধারণত দামোদর নাম হয়েছে ভগবানের নাম অনুসারে, কিন্তু কার্তিক মাস হচ্ছে কৃত্তিকা নক্ষত্র থেকে। এই কৃত্তিকা নক্ষত্র রাধারানীর খুবই প্রিয়, সেই কৃত্তিকা নক্ষত্র থেকে এই কার্তিক মাসের নামকরণ হয়েছে। এই মাসটি শুধুমাত্র ভগবানের নয়, শ্রীমতী রাধারানীরও খুবই প্রিয় মাস। আর একটা বিষয় বলা হয়েছে, এই মাসে কেবলমাত্র ভগবানকে, ভগবান দামোদরকে বন্ধন করা হয়নি। এই যে গোবর্ধন লীলা হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ ছোট্টকালে গোবর্ধন পর্বতকে কনিষ্ঠা আঙ্গুলে সপ্ত দিবস মানে সাত দিন পর্যন্ত ধরে রেখেছিল। সেই ভগবান এই মাসেই মূলত সেই গোবর্ধন পর্বতকে ধারণ করেছিল এবং এই মাসেই আবার সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব হয়েছে। সকল কিছু মিলিয়ে একটা আধ্যাত্মিক মাস হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই দামোদর মাস। কিন্তু দু হাজার চব্বিশ সালে কবে শুরু হচ্ছে বা কবে পালন করতে হবে সেই দামোদর মাস, প্রথমে আমরা তা জেনে নিচ্ছি। দামোদর মাস সাধারণত ইস্কন ভক্ত থেকে শুরু করে গৌড়ীয় মঠের ভক্তরা, বেশিরভাগ ভক্তরাই পালন করে থাকে। এই যে আগামী কোজাগরী পূর্ণিমা, এই মাসের মানে কার্তিক মাসের আগে আশ্বিন মাসে যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা হয়, সেই পূর্ণিমা থেকে কার্তিক মাসের রাস পূর্ণিমা পর্যন্ত। তো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা শুরু হচ্ছে মূলত আগামী সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এই পূর্ণিমা থেকে শুরু করবে দামোদর ব্রত এবং শেষ করবে মূলত কার্তিক মাসের রাস পূর্ণিমা পর্যন্ত। পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এই রাস পূর্ণিমা পর্যন্ত পালন করতে হয় এই মানে এই দামোদর ব্রত। কিন্তু অনেকেই আবার একাদশী ব্রত থেকে, যেমন এই পাশাঙ্কুশা একাদশী থেকে উত্থান একাদশী ব্রত পর্যন্ত এই ব্রত পালন করবে, সেক্ষেত্রে তাও আপনারা করতে পারেন। তবে বেশিরভাগ ভক্তরাই পূর্ণিমা থেকে পূর্ণিমা ব্রত পালন করবে। এবং একবার সেবা করলে সহস্র গুণ সেবার ফল। প্রথমেই যা বলেছি, এক টাকা দান করলে অন্য সময় আপনি এক টাকা দান করলে তার ফল পাবেন, ভালো, এটা শুভ। কিন্তু দামোদর মাসে বা কার্তিক মাসে যদি কোনো ব্যক্তি এক টাকা দান করে, সে ব্যক্তি সহস্র টাকা, শুধু সহস্র নয় তার থেকেও অধিক পুণ্যফল লাভ করবে। সেজন্যই তো বেশি বেশি ধর্ম কাজ সনাতন ধর্মাবলম্বীরা করে থাকে এই দামোদর মাসের। প্রত্যেকটা ভক্তদের কাছে এই দামোদর মাসের একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকের উচিত এই দিনে, অন্য মাসে আমরা ধর্ম কাজ না করতে পারি, কিন্তু বিশেষ শুভ সময়ে, পুজোর সময় আমাদের অবশ্যই ধর্মানুষ্ঠান বা কিছু কিঞ্চিত পরিমাণ ধর্মানুষ্ঠান হলেও করা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে ভগবান বলেছেন, স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহতভয়াৎ। আরে ধর্ম কাজ কি বেশি করা লাগে না, যতটুকু করে যদি হৃদয় দিয়ে করতে পারে। বিশেষ করে দামোদর মাসে দ্রৌপদী কি কাজ করেছিল, মাত্র কৃষ্ণের আঙুল কেটে গিয়েছে, একটুকু বস্ত্র দিয়েছিল, যে কারণে সেই পুণ্য বলে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এত কাপড় দিয়েছিল, যখন তার বস্ত্রহরণ হচ্ছিল দুঃশাসন টেনে শেষ করতে পারেনি। সেজন্য অল্প মাত্র ভগবানের ধর্মানুষ্ঠান করলে তা মহা বিপদ থেকে রক্ষা করে। কিন্তু তেমনি বলা হয়েছে এই মাসে আপনি সম্ভব হলে এক টাকা দান করতে পারেন। এক টাকা দিতে বাজে না আমাদের, তো যে কেউ এক টাকা দান করতে পারেন। প্রভাতকালে উঠে স্নান করার আলাদা গুরুত্ব রয়েছে, যেমন প্রভাতে স্নান এই মাসে, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায়, যে ব্যক্তি এই কার্তিক মাসে প্রভাতকালে স্নান করবে তার সকল পাপ তো বিধৌত হয়, তৎসঙ্গে ভগবানের কৃপা লাভ হয় সে ব্যক্তির প্রতি। পাপ তো ওটা কোথার দূরের ব্যাপার, ভগবান যদি প্রসন্ন হয় জগতে আর কিছু লাগে তার, ভগবানকে প্রসন্ন করতে পারলে। এই কার্তিক মাস যারা পালন করে শুধু ভগবান নয়, রাধারানী পর্যন্ত প্রসন্ন হয়। এই মাসে স্বয়ং মা যশোদা, যে ব্যক্তিকে সমস্ত জগৎ ভয় করে, এমনকি মৃত্যুর দেবতা যম তিনি পর্যন্ত ভয় করে, সেই ব্যক্তি মায়ের ভয়ে ভীত হয়ে সে এই মাসে মূলত তাকে বেঁধে রাখা হয়েছিল সেই ভগবানকে। কত অদ্ভুত! এই হচ্ছে ভক্ত। হাজার হাজার যোগী ঋষি তপস্বীরা এই কাজটা করতে পারেনি, ভগবানকে বাঁধতে পারেনি, কিন্তু বাঁধতে পেরেছে কি? তার ভক্তরা। সেজন্য বলা হয়েছে এই মাসটা হচ্ছে ভক্তির মাস। হ্যাঁ, ভক্তির মাসে ভগবানকে যদি ভক্তি দ্বারা পুজো করা যায়, নিঃসন্দেহে ভগবান কৃপা করে তার ভক্তদের। এবং আর একটা বলা হয়েছে এই মাসে মন্দিরে বাস করারও আলাদা গুরুত্ব। আমাদের প্রত্যেকের জীবনে উচিত একটা বয়সের পরে ভগবানের সেবায় যুক্ত থাকা, বিশেষ করে আমরা বলি না বৃদ্ধ হলে ভগবানের সেবা করব, কিন্তু এই কথাটা ভুল। অল্প বয়স থেকে ভগবানের সেবা করা উচিত। কেন? অল্প বয়সে ভগবানের সেবায় যতটা মনোযোগ আসে, বৃদ্ধকাল হলে আসে না। এজন্য ষাট বছরের পরে রিটায়ার্ড করে দেয় সরকারি চাকরি থেকে। কেন? সে ব্যক্তিকে অযোগ্য বলে বিবেচিত মানে বিবেচনা করা হয়, তখন তার বয়স হয়ে গিয়েছে, সেই কাজের সে অযোগ্য। তেমনি একটা বয়সের পরে আমাদের চেতনা ঠিকভাবে কাজ করে না, শরীর ঠিকভাবে কাজ করে না, কোনো কিছু মনটা ঠিকভাবে বসে না, স্বাভাবিক এটা একটা বয়সে প্রত্যেকের এরকম হবে। কিন্তু অল্প বয়স থেকে ধর্ম কাজ করলে কি হয়, এই যে প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, মার্কণ্ডেয় ঋষি, এরা অল্প বয়সে ভগবানকে প্রাপ্ত করেছেন। সেজন্য এই যে যেমন মন্দিরে বাস করা উচিত, কথাটা এসেছে এখান থেকে যে অল্প বয় মানে জীবনে একটা বয়সে মন্দিরে বাস করা উচিত। অন্ততপক্ষে তা না পারলেও এই যে দামোদর মাস, সম্ভব হলে এই একটা মাস আপনি মন্দিরে বাস করেন, অথবা এই মাসের একটা দিন হলেও আপনি মন্দিরে বাস করবেন, ভগবানের সেবা দান করবেন। এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ করা যায়। এবং আমরা জেনে নিচ্ছি এই যারা দামোদর ব্রত পালন করবেন, কিভাবে ব্রত করবেন তা একটুকু পরে জানতেছি। এই মাসে ভুলেও যে কাজ করা উচিত নয় তাও একটুকু পরে জানতেছি। প্রথমে জেনে নিচ্ছি এই দামোদর ব্রতের সংকল্প মন্ত্র কি, বিধি মন্ত্র কি। সংকল্পবিহীন, মনে রাখবে যে ধর্মানুষ্ঠান করা হোক, যে আপনি অনুষ্ঠান করেন না কেন, সংকল্পবিহীন সেই ধর্মানুষ্ঠানের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। একাদশী ব্রত করলেও সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়, মন্ত্র না জানলে অর্থ মানে বলতে হয় বা বাংলায়ও ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। তো সংকল্প মন্ত্র হচ্ছে কার্তিকে অহম করিষ্যামি প্রাতঃ স্নানম জনার্দনা প্রীত্যর্থম তব দেবেশ দামোদর ময়া সহ। অনুবাদ হচ্ছে, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিক মাসে আমি প্রাতঃ স্নান করব, কৃপা করুন আমাকে, আমার প্রতি প্রসন্ন হন। এরপরে হচ্ছে প্রার্থনা মন্ত্র। এই সংকল্প মন্ত্র উচ্চারণ করার পরে প্রাতঃ স্নান যখন করবেন, সকালবেলা যখন স্নান করবেন, প্রভাতকালে কার্তিক মাসে এই সময় ঠান্ডা পড়ে, এই ঠান্ডার মধ্যেও সকালবেলা সেই সকালে ঘুমানোর সুখ ছেড়ে সকালবেলা স্নানের একটা আলাদা পুণ্য রয়েছে। সেই স্নান করার সময় প্রার্থনা মন্ত্র বলতে হয়। প্রার্থনা মন্ত্র হচ্ছে তব ধ্যানেন দেবেশ জলে অস্মিনা স্নানমুদ্যতা তৎপ্রসাদাচ্চ মে পাপম দামোদরা বিনশ্বতু। হে দেবেশ, হে তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত, হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপরাশি বিদূরিত হোক। এভাবে ভগবানের কাছে এই প্রার্থনা মন্ত্র উচ্চারণ করতে হয়। এবং স্নান করার পরে একটা অর্ঘ্য মন্ত্র রয়েছে ভগবান দামোদরকে, ঠিক যেরকম সূর্যদেবকে পূর্ব দিগন্তে তাকিয়ে অর্ঘ্য নিবেদন করা হয়, ঠিক তেমনি ভগবান শ্রী দামোদরকেও এই মাসে অর্ঘ্য দান করা হয়। সেই অর্ঘ্য নিবেদনের মন্ত্র হচ্ছে ব্রতিন কার্তিকে মাসি প্রা স্নাতস্য বিধিন্ময় বিধিবন্ময় দামোদর গৃহানার্ঘম দজনেন্দ্র নিদসূদনা নিত্যে নৈমিত্তিকে কৃচ্ছে কার্তিকে পাপশোষণে গৃহানার্ঘম ময়া দত্তম রাধায়া সহিত হরে। এই মন্ত্রের অনুবাদ হচ্ছে, নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী দামোদর, হে দনু দনু জেন্দ্রিয় সুধন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য আপনি রাধিকা সহিত গ্রহণ করুন। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করে তার চরণে অর্ঘ্য নিবেদন করতে হয়। মন্ত্র যদি নাও বলতে পারেন, উচ্চারণ করতে না পারেন, তবে সেক্ষেত্রে আপনি মনের ভক্তির সহিত, হে প্রভু, আমি আপনার শ্রীচরণে অর্ঘ্য নিবেদন করতেছি, কৃপা করে গ্রহণ করুন, এবং আমি এই কার্তিক ব্রত দামোদর ব্রত পালন করব, যদিও অক্ষম, তোমার কৃপায় যেন এই ব্রত সঠিকভাবে পালন করতে পারি তোমার প্রীতিবিধানের জন্য। এভাবে আপনি আহ সংকল্প করবেন মনে মনে হলেও। এবং এই মাসে কি কি বর্জন করবেন বা কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। প্রথমত হচ্ছে কার্তিক মাসে ভুলেও আমিষ ভক্ষণ করবেন না। যারা আমিষ খাবার খেয়ে থাকেন হয়তো বা পারেন না আমিষ খাবার খেতে, মানে অনেকে আমরা ছাড়তে পারি না, সেক্ষেত্রে বলবো এই মাসে বলা হয়েছে কখনো আমিষ ভক্ষণ করবেন না। এই একটা মাস আমরা পারবো, মানুষ পারে না এমন কোনো কিছু নেই, তপস্যা করতে হয় আমাদের জীবনে, ধর্মানুষ্ঠান। এই কার্তিক মাস এত পুণ্যের মাস, কি ধর্মানুষ্ঠান মানে ধর্মকাজবিহীন থাকে? তাই জীবনে এই একটা মাস আমরা ভালোভাবে পালন করি। সেজন্য প্রত্যেককে বলবো এই কার্তিক মাসে আমিষ আহার বর্জন করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে হবিষান্ন। হ্যাঁ, কিভাবে ব্রত করবে এখন বলে দিচ্ছি। কার্তিক ব্রত করার নিয়ম হচ্ছে যে এই মাসে ভগবানের একেবারে সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে যারা পারবেন না তাদের জন্য, যারা নিরামিষ খাবার গ্রহণ করেন তারা আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই মানে কার্তিক মাসের ত্রিশ দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত করতে পারেন। তবে সর্বোত্তম উপায় কি? সর্বোত্তম উপায় হচ্ছে দিনে একবার ফল গ্রহণ করবে। কেবলমাত্র সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে একবার ফল খেয়ে এই দামোদর ব্রত অথবা কার্তিক ব্রত পালন করবে। তো যদি ফল খেতে না পারি, দিনে একবার ফল খেয়ে থাকা এটা প্রায় অসম্ভব, কেননা আমরা কলিযুগের মানুষ, খুবই ক্ষুধা লাগে। সেক্ষেত্রে হবিষান্ন খেতে পারেন, এটা হচ্ছে মধ্যম নিয়ম। হবিষান্ন মানে হচ্ছে যে আতপ চাল, তৎসঙ্গে কাঁচকলা, আলু এগুলো ঘি দিয়ে সিদ্ধ করে তারপরে সন্দক লবণ দিয়ে সেটি গ্রহণ করা যেতে পারে ভগবানকে ভোগ দিয়ে। এটা হচ্ছে হবিষান্ন। এই হবিষান্ন গ্রহণ করেও পেঁপে দিতে পারেন, কাঁচকলা, কুমড়া, এগুলো হবিষান্ন হিসেবে গ্রহণ করা যেতে পারে ভগবানের প্রসাদ রূপে। তবে এভাবেও যদি না হয়, কষ্ট হয়ে যায়, যেমন ব্রত করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা। এখন আমি এত কঠিন ভাবে ব্রত করলাম, যদি শরীর অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে এভাবে না হলেও আপনি ভগবানের প্রসাদ, অন্ন সবজি প্রসাদ ভগবানের প্রতিদিন গ্রহণ করবেন এই কার্তিক মাসে। এবং কি কি করবেন? প্রাতঃ স্নান করা উচিত, বেশি বেশি নাম জপ করা উচিত। যে ব্যক্তি এই মাসে একমালা ভগবানের নাম জপ করবে সে ব্যক্তি সহস্রমালা জপের ফল লাভ করতে পারবে। সেজন্যই তো এই মাসের একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। কার্তিক মাস দামোদর মাস, সেজন্যই সর্বাপেক্ষা প্রিয়। সত্যযুগে সত্যব্রত মুনি রচনা করে গিয়েছেন, ঠিক যেরকম ষাট হাজার বছর পূর্বে বাল্মীকি মুনি রচনা করেছেন ভগবান শ্রী রামচন্দ্র এই মানে ত্রেতা যুগে এসে কি কি লীলা করবে, ঠিক তেমনি সত্য যুগে বসে ধ্যানের চরম স্তরে গিয়ে সেই সত্যব্রত মুনি লিখে গিয়েছেন, হে ঈশ্বর তোমাকে নমস্কার করি, নমস্বরম সচ্চিদ আনন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুল গোকুলে ভ্রাজমানম। হে ঈশ্বর আমি তোমাকে নমস্কার করি, কেন তুমি গোকুলে ভ্রাজমান হবে। আরে যে ভগবানকে সমস্ত জগৎ তার ভয়ে ভীত, সেই প্রভু তার ভক্তদের আনন্দ দেওয়ার জন্য কর্ণে কুণ্ডল ধারণ করে ছোট্ট ছোট্ট পায়ে সেই বৃন্দাবনের পথে বিচরণ করবে। এবং যশোদাবী ও লোক লব্ধাবমানম, সেই ভগবান মায়ের ভয়ে ভীত হয়ে ঘরের কোণে পলায়ন করবে। যশোদা দেবী তার মা যখন তাকে ধরতে যাবে, তুমি লাফ দিয়ে দূরে পলায়ন করবে। এত সুন্দর তার ভক্তের সেই রচনা। সেই আপনারা দামোদর অষ্টকম রয়েছে, এই মাসে একটা বিশেষ অষ্টকম হচ্ছে দামোদর অষ্টকম। আপনারা প্রতিদিন সেই দামোদর অষ্টকম মানে পাঠ করা উচিত আমাদের সকালবেলা স্নান করার পরে, এবং বেশি বেশি। আর একটা বিষয় হচ্ছে এই মাসে যে কার্য আমাদের অবশ্যই করা উচিত তা হচ্ছে প্রদীপ দান। দামোদর মাসের সব থেকে শ্রেষ্ঠ মহিমা হচ্ছে প্রদীপ দান করা। একটা প্রদীপ দান করলে যে ব্যক্তি একবার আকাশ প্রদীপ দান করবে তার পিতৃপুরুষ সহ সে ব্যক্তি বৈকুণ্ঠ ধামে গমন করবে। সেজন্য এই মাসের সব থেকে বড় মহিমা হলো প্রদীপ দান করার। এমনকি শাস্ত্রে এও পাওয়া যায় যে একটা ভক্ত ভগবানকে ভগবানের মন্দিরে এই কার্তিক মাসে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভগবানকে অর্পণ করেছিল। তো কি হয়েছে, সেই প্রদীপটা প্রজ্বলিত অবস্থায় একটা ইঁদুর, ক্ষুধার্ত ইঁদুর, তো ও ওই মানে প্রদীপের ঘি খেতে গিয়ে ওই আগুনে মারা গিয়েছে। তো যেহেতু ওটা ছিল পুণ্যময় প্রদীপ, আরো কার্তিক মাসের প্রজ্বলিত প্রদীপ, সেই ইঁদুরের এত পুণ্য হয়েছে যে চিত্রগুপ্ত তাকে পরের জন্মে রাজা করে জন্মগ্রহণ করালো, সেই প্রদীপের আলোয় অগ্নিতে মৃত্যুবরণ করে। তাহলে যে ভক্ত সেই প্রদীপটা ভগবানকে অর্পণ করেছে তার কত পুণ্য হয়েছে। তো এমনই মহিমা, সব থেকে শ্রেষ্ঠ মহিমা হচ্ছে যারা আমরা পিতৃপুরুষের মঙ্গল কামনা করি তাদেরকে বলবো আপনি প্রতিদিন সেই বাবা মায়ের জন্য এক একটা প্রদীপ আপনি অর্পণ করুন। আপনি নিজে একটা প্রদীপ অর্পণ করতে পারেন, বাবা মায়ের জন্য আর একটা দুই তিনটা এভাবে প্রদীপ অর্পণ করতে পারেন। এবং বলা হয়, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি সকালে ভগবানকে প্রদীপ অর্পণ করেছি, এখন কি সন্ধ্যাকালে পারবো? অবশ্যই পারবেন। এক হাজার প্রদীপ হলেও আপনি অর্পণ করতে পারবেন, ভগবানকে নিবেদন করতে পারবেন। কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ মহিমা হচ্ছে প্রদীপ মানে প্রদীপ অর্পণ করা বা নিবেদন করা। এবং এই মাসে আপনি কিছু ভক্তদেরকে প্রসাদ পাওয়াতে পারেন, ভোজন করাতে পারেন, মানে দান করুন, যে কোনো ধর্মানুষ্ঠান বলুন, প্রদীপ নিবেদন বলুন, সকল কিছুর বিশেষ মহিমা এই মাসে উল্লেখ করা হয়েছে। এবং বলা হয়েছে এই মাসে মানে অবশ্যই দামোদর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করতে পারেন। ভগবানকে যে বেঁধে রাখা হয়েছিল দামোদরকে, সেই লীলা পাঠ করা উচিত, এটারও বিশেষ মহিমা। তবে যে খাবার ভুলেও গ্রহণ করবে না এই কার্তিক মাসে বা দামোদর মাসে, তা বলা হয়েছে প্রথমত নেশা করবে না। ভুলেও কখনো কার্তিক মাসে আমাদের নেশা করতে নেই। এর ফলে কিন্তু কখনো এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। এবং কিছু বিশেষ খাবার যা পদ্মপুরাণে নিষিদ্ধ করা হয়েছে স্পষ্টভাবে, যদি কোনো ব্যক্তি এই সমস্ত খাবার খেয়ে থাকে তবে কল্পকাল পর্যন্ত তাকে নরকের যাতনা ভোগ করতে হয়। এক কল্পকাল মানে চার হাজার বত্রিশ চারশো বত্রিশ হাজার বছর, এত বছর তাকে নরকের যাতনা ভোগ করতে হয়। এরকম একটা গণনা রয়েছে, আমারও হয়তো বা বলা ঠিক হয়নি, চার হাজার বত্রিশ বছর নাকি এরকম রয়েছে। তো অনেক বছর কাল তাকে নরকের এক কল্প সমান এত বছর তাকে নরকের যাতনা ভোগ করতে হয়। সেই সমস্ত খাবার হচ্ছে যে খাবারগুলো কার্তিক মাসে খাওয়া যাবে না। প্রথমত হচ্ছে সিম, বটবটি, গাজর, মূলা, তারপরে হচ্ছে সজনে, পটল, বেগুন, ছোলা, মসুর, মাসকলাই, এই সমস্ত খাবার আমাদের এই দামোদর মাসে এড়িয়ে চলা উচিত। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনে, এই মাসে যারা আমিষ খাবার ভক্ষণ করি, একটা মাস আমরা নিরামিষ খেয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করে ভগবানের সেবা করি। আশা করছি বিশেষভাবে ভগবানের কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় দামোদর ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান দামোদরের কৃপায় আমাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।